গরমের প্যাঁচপ্যাঁচে ঘামে, বর্ষায় ঘরে আটকে থাকা জলের জ্যামে, অথবা শীতের কম্বলের তলায় রাতও যায় জমে হাড় হিম করা থ্রিলারের টানে। হ্যাঁ, আজ আপনাদের দেখাবো যে বই বহুদিন আগেই যা তুলেছিল হইচই। 2012 সালে পত্র ভারতী থেকে প্রকাশিত বারোটি রহস্য উপন্যাস, লেখক অনীশ দেব। আর অনীশ দেব মানেই চোখ বন্ধ করে ভরসা করা একটি নাম, যে নাম সবসময় আমাদের শিহরিত করে। এই বইটা যখন আমি কিনেছিলাম তখন তার দাম ছিল 550 টাকা। বইটা পত্র ভারতী থেকে প্রকাশিত, আমি অনলাইন পত্র ভারতী থেকে কিনেছিলাম। এই হচ্ছে বইটির সূচি। মোট 12টি উপন্যাস আছে। উপন্যাসগুলি রহস্য উপন্যাস বলা হলেও এর মধ্যে কয়েকটি রহস্য উপন্যাস আছে, কয়েকটি হার্ডকোর থ্রিলার যাকে বলা হয় সেই থ্রিলার আছে। সব মিলে বইটা অসাধারণ একটা বই। প্রথম যে বইটি মানে গল্পটি, সেই গল্পটি আছে হচ্ছে হীরা চুনি। হীরা চুনি একটা রহস্য নির্ভর উপন্যাস। এই উপন্যাসে একটি খুন হয়ে যায়, সেই খুনটার ওপর নির্ভর করে পরবর্তীকালে গল্পটা এগিয়েছে। তারপরে পরের যে উপন্যাসটা সেটা হচ্ছে চুনি হীরা। জাস্ট নামটা উল্টো, আগেরটা ছিল হীরা চুনি, এরপরেরটা চুনি হীরা। তারপরের যে উপন্যাসটা আছে সেই উপন্যাসটা একটা ভয়ঙ্কর উপন্যাস, পায়ের শব্দ নেই, অসাধারণ একটা ভয়ের উপন্যাস। এই বইতে মানে এই গল্পটায় না আছে কোনো ভূত, না আছে কিছু, কিন্তু পড়তে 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 আপনার ভয় লাগবে। এরপর যে উপন্যাসটা আছে সেই উপন্যাসটা হচ্ছে বিশ্বাসঘাতকদের জন্য। বিশ্বাসঘাতকদের জন্য যে উপন্যাসটা, এই উপন্যাসটা আমি কি ব্যাপারে বলবো না, কারণ বললেই একটা আপনার আইডিয়া পেয়ে যাবেন এবং গল্প পড়ার আগেই মনে হবে যেন হ্যাঁ তাহলে এখান থেকেই ব্যাপারটা হচ্ছে। তাই এই উপন্যাসটার ক্ষেত্রে আমি নাম মানে কিভাবে উপন্যাসটা কিভাবে এগিয়েছে বা কি হয়েছে কিছুই বলবো না। তারপরে একটা উপন্যাস আছে, সেটা হচ্ছে কেন্দ্র কবুতর। কেন্দ্র কবুতর যে উপন্যাসটা, সেই উপন্যাসটা বেশ। কেন্দ্র কবুতরের পরে যে উপন্যাসটা আছে সেই উপন্যাসটা রুদ্ধশ্বাস, অত্যন্ত গতিময় একটা উপন্যাস। এবং অবশ্যই বলা ভালো উপন্যাসটি কি হচ্ছে ফার্স্টে আমরা কিছুই বুঝতে পারবো না, পরবর্তীকালে সেই রহস্য উন্মোচন হবে। সেই উপন্যাসটার নাম হচ্ছে রুদ্ধশ্বাস। এর পরের যে উপন্যাসটা, পোষা পাখির বাগানে। এই বইয়ের সবথেকে ভয়ঙ্করতম উপন্যাস হচ্ছে পোষা পাখির বাগানে। দুটি বন্ধু বা দুটি বিজনেস পার্টনার বলা যায়, এবং তার মধ্যে একজনার বোন, তিনজন মিলে আরবের একটি কান্ট্রিতে যায় তেলের ব্যবসার কাজে। তারপর শুরু হয় একটা অদ্ভুত ঘটনা। তারপরের যে উপন্যাস সর্বনাশের কাছাকাছি, এটাও একটা রহস্য উপন্যাস বলাই বাহুল্য, কারণ প্রত্যেকটাই রহস্য উপন্যাস যেহেতু এখানে, তো রহস্য উপন্যাসই হবে। তারপরে যে উপন্যাসটা আছে সেই উপন্যাসটা হচ্ছে বাঘের নখ। বাঘের নখ এর পরের উপন্যাস। এই বইটাতে কিছুটা একদম শুরুতেই ফার্স্টে একটা অলঙ্করণ আছে প্রত্যেকটায়, কিন্তু তারপরে আর অলঙ্করণ নেই। এর পরের যে উপন্যাসটা, সেই উপন্যাসটা যে হিমশীতল, আন্টার্কটিকায় অবস্থিত কিছু, মানে এই উপন্যাসের পটভূমি হচ্ছে আন্টার্কটিকা। ওইখানেও একটি বা যাই হোক খুনের ব্যাপার নিয়ে ওখানে গল্পটি এগোয়। এরপরে যে উপন্যাসটি রইল না আর কেউ, এটি একটি সায়েন্টিফিক থ্রিলার বলতে পারেন। উপন্যাসটা যতক্ষণ না শেষ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বোঝার উপায় থাকবে না আদতে কি ঘটছে। এর পরের যেটা, সেটা হচ্ছে murder.com। এই হলো মোট 12টা উপন্যাস। তবে আমার মতে সবথেকে বেশি আমি ভয় পেয়েছি যে উপন্যাসটা পড়ে, সেটা হচ্ছে পোষা পাখির বাগানে। প্রথমে উপন্যাসটা পড়তে পড়তে আমার একটু মনে হয়নি কিছু, কিন্তু উপন্যাসটা শেষ হওয়ার পর স্তম্ভিত হয়ে গেছিলাম। তারপরে সবকটাই ভালো, কিন্তু বেশি ওটা আমার ভালো লেগেছে। আপনারা পড়ে দেখবেন এবং যাদের পড়া হয়ে গেছে তারা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে বইটা তাদের কেমন লেগেছে আর কোন গল্পটা বেশি ভালো লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে অন্য একটা কোনো বই নিয়ে। আজকের মতো টাটা।